প্রিয় দর্শক, আমরা এখন আছি খুলনা।
চ্যানেলটা দিয়েছে যে কি কি করছে,
দেখুন খুলনা শহরটি একবারে পর্দা দিয়ে ভরে গেছে।
পদ্মা দিয়ে কি করছে, তো নোংরা বানাই ফেলছে, একদম নোংরা বানাই ফেলছে।
কত সুন্দর একটি শহর, সেটির অবস্থা কি করেছে দেশের জনগণ।
পুরোটাই ভিডিও করো।
আপনার কাছে কেমন লাগছে খুলনা শহর একটু জানাবেন।
এটা কি সাইমানা টাঙ্গাইছে মানুষের রোদের কারণে এত টাঙ্গান টাঙ্গাইছে।
কি পরিমাণ পোস্টার টাঙানো হয়েছে, কত বিজ্ঞাপন এখানে লাগানো হয়েছে।
এক হিসেবে ভালো আছে, দেয়ালে না লাগায়, কোনো খাম্বায় না লাগায়, এরকম সুন্দর ঝুলোই গেছে, এই হিসেবে ভালো আছে। তুমি আবাস হয়ে আসা হতাশার মুখের হাসি। তারেক রহমানের ভিডিওটা করো।
করতেছি। প্রিয় দর্শক, এটি হলো খুলনা শহর। আমরা এখন যাচ্ছি খুলনার বৃহত্তম ঐতিহ্যবাহী সুইজাল খেতে। খুলনা শহরটি কত সুন্দর, আপনারা একটা বার দেখুন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনি যদি খুলনা শহরের কোনো লোক হয়ে থাকেন, কি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আমরা আপনাদের সাথে দেখা করব এবং সুই জাল খাবো সবাই মিলে। কত সুন্দর বিল্ডিংগুলো দেখুন প্রিয় দর্শক।
খুলনার পরিবেশটা খুব সুন্দর লাগে আমার কাছে।
প্রিয় দর্শক, আপনারা যারা খুলনা আসবেন তারা এই সুন্দর পরিবেশটি দেখতে পাবেন। খুলনা শহর যে এত সুন্দর আপনারা কল্পনা করতে পারবেন না।
আর খুলনার মেয়েরা আরো সুন্দর,
খুলনা শহরের মেয়েগুলো অনেক সুন্দর হয়। আপনারা তো মেয়ে দেখতে আসবেন না, আপনারা দেখতে আসবেন শহর।
আর এখানে খাবারগুলো খুব সুন্দর হয়। ফুচকা, চটপটি, পেঁয়াজু, পুরি, সুইজালের মাংস, যাই খাবেন না কেন বাংলাদেশে অন্য জায়গা থেকে এই জায়গায় স্বাদ পাবেন বেশি। আমার বাড়ি খুলনা, এই জন্য তো বলতেছি তা না, আপনারা আসলে
দেখুন ছোট ছোট বিল্ডিং কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা সৌদি আরব আছি। আসলে এটি সৌদি আরব না, এটি হলো খুলনা বরিশাল।
না,
সরি খুলনা, এটা তো বরিশাল না। প্রিয় দর্শক, প্রিয় দর্শক,
আমি বনি, আমি
এটা পরে ভয়েস দিব, এটা সুন্দর।
দেখুন এক একটা সোনা। এই সাইডেতে দেশকে এই মানুষ এত ভালো খুশি হবে। আমি অনেক ভিডিও দেখলাম।